নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি মটরশুঁটির পুর ভরার ঝামেলা ছাড়াই মটরশুঁটির কচুরি করে তোমাদের সাথে আমি শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে 500 গ্রাম মতো ময়দা আর নিয়ে নিয়েছি এক বাটি মটরশুঁটি। এবারে সর্বপ্রথমে আমি মটরশুঁটিটাকে পেস্ট করে নেব। তার জন্য মিক্সির বাটিতে মটরশুঁটি, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর এক চামচ মতো মৌরি, এটাকে সামান্য পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ময়দা নিয়ে নিয়েছি থালার মধ্যে। ময়দাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু কালো জিরে, হাফ চামচ মতো হিং। এবারে খুব ভালো করে ময়দার সাথে কালো জিরার হিংটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এখানে আমার মেশানো হয়ে গেছে। এবারে এখানে ময়নের জন্য দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ মতো সাদা তেল। তোমরা চাইলে ঘি দিয়েও এটা মাখতে পারো, আমি এখানে সাদা তেলই ব্যবহার করেছি। খুব ভালো করে ময়নটাকে আগে মিশিয়ে নিতে হবে ময়দার সাথে। একটু সময় ধরে এটাকে মাখাতে হবে। দেখো খুব ভালো করে ময়নটা মেশানো হয়ে গেছে। এবারে যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা এবার আমি দিয়ে ময়দার সাথে মাখিয়ে নেব। এখানে কিন্তু জলের ব্যবহার করছি না। যদি মনে হয় শেষের দিকে সামান্য জল লাগবে তখন জলটা একটু দেয়া যাবে। একটু সময় ধরে এটাকে মাখাতে হবে। প্রথমে অর্ধেকটা দিয়ে আগে মাখিয়ে নিলাম, আরও যে অর্ধেকটা বাটিতে ছিল সেটাকে ঢেলে আবারও একটু মিশিয়ে মাখিয়ে নিচ্ছি। মনে হচ্ছে আমার জলটা লাগবে না। বন্ধুরা, মটরশুঁটির কচুরি বানানোর জন্য আমি এর আগেও তোমাদের দেখিয়েছি পুর তৈরি করে, আর এবারে পুর ভরার কোনো ঝামেলাই নেই, এইভাবে বানালে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো ময়দা খুব ভালো করে আমার এখানে মাখানো হয়ে গেছে। ওপর থেকে একটু হাতে করে তেল মাখিয়ে নিয়ে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তারপর এটাকে আমি লই করে বেলতে শুরু করব। 10 মিনিট রেস্টে রাখার পর 10 মিনিট পর আমি ফিরে এসেছি। হাতে করে একটু ময়দাটাকে থেসে নিচ্ছি বা মেখে নিচ্ছি।
এবারে এক এক করে এগুলোকে আমি লই করে নেব। ময়দা কিন্তু যত থাসবে তত কিন্তু কচুরিগুলো খুব সুন্দর হবে। ময়দাটা মাখার সময় হাতে একটা কড়াইশুঁটি ঠিকলো, ওটা মনে হচ্ছে মিক্সির বাটিতে বাটা হয়নি, ওটা ফেলে দিলাম। এবারে আমি এগুলোকে লই করতে শুরু করে দিয়েছি। বন্ধুরা, ভিডিও রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো করে নিও। দেখো সমস্তগুলো আমার লই করা হয়ে গেছে। এবার এক এক করে আমি এগুলোকে বেলে নিচ্ছি। আমি এখানে তেল দিয়েই বেলছি, তোমরা চাইলে ময়দা দিয়েও বেলতে পারো, ময়দার থেকে তেল দিয়ে বেললে বেশি ভালো হয়। কয়েকটা আমি বেলে নিলাম। আর একদিকে গ্যাসের মধ্যে আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে আমি কচুরিগুলোকে ভেজে নিচ্ছি। দেখো কতটা সুন্দর ফুলে উঠছে। এইভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো বন্ধুরা। আর কেমন লাগছে আমায় কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখো দু সাইড খুব ভালোভাবে কিন্তু ফুলে গেছে। আর একটাও সাইড দিয়ে আমি দিয়ে দিলাম। এটাকে এবার তুলে নিচ্ছি। এইভাবে বাকি সমস্ত কচুরিগুলোকে আমি এক এক করে ভেজে নেব। বন্ধুরা, তাহলে পুর ভরার ঝামেলা ছাড়াই মটরশুটির কচুরি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমরা। আর আগে থেকে আমি একটুখানি আলুর তরকারি বানিয়ে রেখেছিলাম। সমস্ত কচুরিগুলো আমার তৈরি হয়ে গেছে। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।